সবাই একটা জেতা পঞ্চায়েতের হিস্টরি বা গল্প জানে, কিন্তু কেউ কি একটা হেরে যাওয়া পঞ্চায়েতের হিস্টরি বা গল্প জানেন, সেটাই তুলে ধরা হয়েছে এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর হ্যাঁ, যারা খারাপ মাইন্ডের লোক তারা দয়া করে ভিডিওটা থেকে দূরে থাকবেন।
বসেই আছেন? তা যে ভোট আছে, ভোটের তো যে তোমার প্রার্থী খোঁজা খায়, ভালো মন্দ একটা লোক দেখিয়ে। তা আমার এই যে একটা চাংড়া আছে, চাংড়াটা তো ভালো, এগিয়ে দাঁড়ে দিই। কারণ ইয়ের যে তোমার আর কাজ কামাইও নাই, আর আর তোমার চাংড়াটার আর ব্যবহারও ভালো, সবই ভালো, ওই ওই লোকটাকে দাঁড়িয়ে দিই।
ওই তোর মোর খাওয়া আছে রে, ভোট ভোট করে যাচ্ছিস, তোর মোর খাওয়া আছে। ওই পাইসে নাই ঝুলিত, ওই ফকির নাচে ফুলিত, সেই হয়েছে কথা। ওই তা বদল ওই যে পাপ্পুর বাবা আছে না, পাপ্পুর বাবাকে দাঁড় করে দে, উমের দুই বিঘে জমিও আছে, টাকা পয়সা নাগলে উমের ক্ষমতাও আছে, জমি টমি বন্ধক থুইয়ে খরচ করে পাবে। আর তুইও পাবো না, মুইও পানাম, দিন করি দিন আনি খাই, তাহলে হবে।
হ্যাঁ তুই তুই কারেক্ট কথাই করছিস, ওই পাপুর বাবারে ব্যবহারটা ভাল, তা উমেকে ধরো না, সবাই চলো ওই উমেকে ধরি, উমেক ধরলে যেহেতু উমরে যেহেতু কথা শোনে তাহলে উমেকে দাঁড় করে দিই।
আর ইয়ে তো এবার বলে ভোটের রেজাল্টও বলে ভালো জানিস, নির্দল থাকে যদি দাঁড় করে দেই, আমার যত একসাথে ভোট পড়বে আমার গ্রাম খান, নির্দলকেই আমরা যেতে পাবো। নির্দল থাকিয়ে ওই পাপুর বাবাকে দাঁড় করে দেই, ওইটাই করি। তুই কি করিস রে?
মুই আরো ওটি কি কং, যে পঞ্চায়েত খাওয়া দিবে সেই পঞ্চায়েত থেকে ভোটটা দিমো।
এটাই তো সঠিক কথা, এপাশে নোট বেশি সে ভোটও বেশি, তা যাই দাঁড়াবে তারও তোমার টাকা খরচ করা হবে, তাহলে সে জিতবে।
চলো যাই, যাই উমেকে ধরি, উমেকে কথাটা জানাই যায়। চলো যাই,
চলো তাহলে, চলো
চলো
চলো যাই, যা ধরি দেই কি কয়,
যা ধরি দেখি কি কয়। উমের বাড়ি যে কই যে পঞ্চায়েত থেকে দাঁড়ায় নাকি,
কি কর পঞ্চায়েত না ইয়ে করলে ফির দাঁড়াবে তো।
যাই দেখি, উমের জমিও আছে না, ভালো হবে।
হ্যাঁ
চলো যে কই দেখি কি করে।
কি করে, কথাটা রাখে না রাখে।
কিরে দা, বাড়িতে আছিস? আছিস দা বাড়ি? আসে না বাড়ি।
ও তোমরা বলে খেয়ে আসলেন সবাই মিলিয়ে, তা বসো বিজনেতে বসো।
বসো বসো।
তোমার এত দাবার বসে
দাদা কে আরো আসলো, এবার ভোটত তুই দাঁড়া, তোর পড়াশোনা আছে আমার গ্রামের মধ্যে, তোর লেখাপড়া জানা আছে, আমরা গেলে তো মূর্খ, তা ভোটও দেবার তুই দাঁড়াও।
আরে ভোটের দ্বারা কথা তো কলু, মোরও তো খানি ইচ্ছে আছে, কিন্তু মুই তোর একলা সিদ্ধান্ত নিবার পাং না, তোর বৌদি কত টাকা খাবে, তা মুই তোর বৌদি ডাকান, সবাই মিলিয়ে সিদ্ধান্তটা নেওয়া হবে।
তা বৌদিকে মনে দেখান। ও বৌদি, বৌদি এদিন আসে তো।
কে কে দেখান রে?
আরে ও দেখ উনি কি প্রস্তাব ধরে আসিল, কিসে বলে মোক ভোটের দাঁড় করে দেয়।
তা ঠিক আছে, আসিয়ে করলেন যখন, তা হুটহাট করে তো সিদ্ধান্ত করলে তো আর হয় না। তা তোমরা যাও, আমরা বুঝি, আমরা যাই।
ভালো করে বোঝো, বুঝি শুনতে বিকেলে খবরটা দেন।
তো হুট করে তো দাঁড়ায় চান, টাকা পয়সার ব্যাপার আছে না, হুট করে দাঁড়ালে হয়?
আরে ওগুলো তোমার সবাই মিলিয়ে আছে সারে না, তা দুই বিঘা জমি আছে, দুই বিঘা বন্ধক থই, আর তোর যে সোনা দানাগুলো আছে বাবার বাড়ি থেকে দিয়েছে ওগুলোতে ওগুলো বন্ধক থুয়ে আসি। আবহাওয়া ভালো আছে তো, এবার জিতলে না সবই খোলা হবে, জমিও খোলা হবে, সোনা দানাও খোলা হবে, পাকা বাড়িও দিয়ে পাবো।
তা ঠিক আছে, যদি উমরিগুলো না ছাড়ে তা দাঁড়ান, মোর শোনাও বাঁধক ফোন পরে মোক যেমন নিবেন তার চাইতে বেশি করে মোক বানিয়ে দিবেন।
আরে দাদা ভাই আছিস, তোর তো কোনো খবরে নাই, খবর দিলু না, কি কি খবর?
আরে বাড়ির তো নাই, কাইবান ফোন করলে সেটিকে না গেলে তা দাঁড়ামো তো ঠিকই, জনগণ তোমার ঠিক আছে তো?
হেই তোমরা চিন্তা করেন কি এত? হ্যাঁ, আজকে ভোট নোট যেদি ভোট সেদি, আমরা বলে কি উড়ি যাবো? আমরা বলে তো তোমার চাই, ওই জন্য তো তোমার পাশতে আছি, আমরা ঠিকই তোমাকে জিতামো, এক ভোট হলেও আমরা তোমাকে জিতামো, এ ক্ষমতা আমার আছে।
তোমার কথা শুনি তো মুই নমিনেশন নিলাম, তা যাই ভোটটা করে এবার সবাই দেন।
আরে চিন্তা করা লাগিন নাই, গ্যারান্টি পার্সেন্ট জিতবেন, আমরা রাতে দিনে কাজকর্ম।
হ্যাঁ, সবাইকে কওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আমার এই যে এই যে আমার প্রতীক চিহ্ন সৃষ্টি চিহ্নের জন্য সবাই ভোট দেয়।
হ্যাঁ, কিন্তু কাজে তোমার আসলে তো নমিনেশন সাবমিট করিয়ে কিন্তু টাকা কিন্তু খরচ করা লাগবে, মানুষ দারু ছড়ু না পারলে কিন্তু ভোট দিবেন না।
দারু খাওয়া তো কত কি টাকা খরচ করা খায় নমিনেশন দিবে গেলে।
হ্যাঁ যাই হোক বাড়ি দিয়ে দেন, কিছু টাকা পয়সা দেন, আজকে চারা হইলো খাওয়া মহলা। সৃষ্টি চিহ্ন দেখিয়া, সৃষ্টি চিহ্ন দেখিয়া, সৃষ্টি
ভোট দাও ঠাসিয়া, ভোট দাও ঠাসিয়া,
সৃষ্টি চিহ্ন যেখানে,
চিহ্ন দেখিয়া
ভোট দাও সেখানে,
সৃষ্টি চিহ্ন যেখানে।
ভোট দাও সেখানে।
ভোট দাও সেখানে।
দাঁড়ে দাঁড়ে কি করি নাকছিস? ও থাকি আছিস, মুই আরো এখন আসলুম দরকারে।
কি গোস কে আসলো বস।
কে আরো আসলুম, তুই না নমিনেশন নিয়ে আসলু, ওই যে চেহারা গিলা মোক ধরছে, কয় কি তুই উমের সাথে যোগাযোগ আছে, আন কিছু টাকা আন, সিক্সটি খামো। তা চেহারা গিলা না খোয়াইলে বল পরে ভোট টোট আর পাওয়া যাবার নাই, তুই বুঝছিস ব্যাপারটা? আমাকে কিছু করে খোয়া লাগবে, উমাক রাইতত ঠাইতত খোয়া লাগবে, তা দিয়ে কিছু টাকা দে, সিক্সটির বোতল উমাক খোয়া লাগবে আর কি।
আরে তুই আজ আর ভোট করি আসিস টাকা চাস, প্রথম দিনে ওই যে আসি গেছিস সেদিন থেকে আর দেখাই নাই।
আরে তোমরা গেলে তো জানেন না মুই অ্যাক্সিডেন্ট হয়েছি, দেখিস না মুই ন্যাংলে ন্যাংলে এখন করে হাঁটং, মুই অ্যাক্সিডেন্ট হয়েছি, ওই জন্য আসিতে পাও নাই। এই কয়েকদিন মুই হসপিটাল ছিলাম, তোমরা তো খুঁজে রাখেন না মোর, আমরা গেলে তোমার খোঁজ করি, তোমাকে ভোটত দাঁড় করে দিলাম, এই যে তোমার জন্য এলা খাটি নেকছি, চ্যাংড়া গেলে মাল খুঁজে নিয়ে যাবো, আর তোমরা তো আমার খোঁজে রাখেন না, আমরা তো অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলাম।
ঠিক আছে, তা তো কয়জন আছেন, কত টাকা লাগবে?
আরে দা ওটি পনেরো বিশ জন আছে, তা বেশি না নাগে এই দশ বারো হাজার টাকা দে তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, তা সবাই মিলি ভাগ করে খান, লোকগুলো কোষ সিক্সটি চিহ্নে জানাতে ভোট দেয়।
আরে দা তুই ওলে নিয়ে টেনশন করিস না, তুই খালি টাকা সময় মতো বাই করিস, কেমন করে ভোটত জেতা খায় সে ব্যাপারে তো ভাবা হবে না। আর হ্যাঁ ওই যে সিক্সটি বোতলটা ট্যাবলেট খুঁজিস না, ওটা নিয়ে যাই। তা গেলুম রে দা, মুই গেলুম, মুই পালুম মালের বোতল হলে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট তো কোনোই হওয়া নাই, আরো পাইছাম টাকা, আরো ওলা মুই লোহক হয়ে যাই, এলে টাকা দিয়ে মরে খাওয়া হবে।
পঞ্চায়েত পঞ্চায়েত বাড়িতে আছেন?
দাদা দাদা বাড়ি আছেন? আর মোর ছাওয়াটা সর্দি কাশ একেবারে জ্বরে ছাড়ে না, কয়টা টাকা দিলে ভালো হলে হয়।
তা আসলাম, বেটির বিয়ে নাকছে, তা কিছু সাহায্য দেও।
কার তা অসুখ হয়েছে?
আর মোরে ছাওয়াটার একটা সর্দি জ্বর কাশ, এই ভোট প্রচার করে বেড়াং, কাজও তো যাবার না পাং, ওই জন্য কম বলে কয়টা টাকা দিলে গেলে ভালো হলে হয়, ছাওয়াটা না ডাক্তারক দেখানো হয়।
ও, তোমার ফির বেটির বিয়ে কয় তারিখ?
মোর বেটির বিয়ে হয়েছে ইয়া পৌষ মাসে আঠারো তারিখ। তা বেটিটার মোর এমন কপাল খারাপ, একটা গরিব চ্যাংড়া শুধে গেছে, চ্যাংড়ারও বাড়ির কিচ্ছু নাই, খালি চ্যাংড়াটা না পায় কামাই করে, তা কোনো রকম খালি বিয়ে ওখান দেই। তা আমার তো কোনো নাই, তা তোমরাও কিছু সাহায্য করো।
ঠিক আছে, তোমার তোমার সবার অসুখ হয়েছে, আবার অসুখের চিকিৎসা করো, কয় টাকা লাগবে?
হাজার টাকা দিলে ভালো হলে হয়।
আচ্ছা ঠিক আছে, সবার চিকিৎসা করো, ভোট প্রচার করেন যাতে না হারো, সবাই কয়া বেড়ান, সৃষ্টি চিনে যাতে ভোটটা করে দেয়।
আরে দাদা ওগুলো চিনতে করেন না, ভোট আমরা কমর বান দিয়ে প্রচার করে ধরছি, তোমরা ওগুলো চিনতে পারেন, রাইতে না কই রাত, দিনও না কই দিন, ওই জন্য তো ছাওয়াটার অসুখ হয়েছে বুঝছেন। ওই ছাওয়াটা ট্রিটমেন্ট মানে বাড়ির কোনো ট্রিটমেন্ট হয় না, এই ভোট প্রচার হতে যাবা হচ্ছে, ওই জন্য ছাওয়ার অসুখ।
ঠিক আছে, তোমার তো মেয়ের বিয়ে দেরি আছে, তা বিয়ের দুই তিন দিন আগত আসেন।
ঠিক আছে, তা তা বিয়ের আগতে টাকাটা দেন, তা মুই যাম।
এই জানিস মোর না ভোট প্রচার করে বেড়াং এখন কাপড় নাই, এইখান কাপড়ের স্বাদ, তা ওই টাকাটা নেওয়া খাবার নয়, ওই ছাওয়ার অসুখের কথা কয়া ওই জন্য টাকাটা নিলুম, নাইতে যে আলা দিবে রে নয়। হাজার টাকা হলে দুকেন পাঁচশো পাঁচশো করিয়ে ভালো শাড়ি হবে নয় কত, তাহলে ভোট প্রচারেরও হবে, মোর ইতি ইতি যাওয়াও হবে।
হ্যাঁ, তাহলে তুই ওই মিথ্যে কথা কয়া টাকাটা নিলু, আর মোর বেটির বিয়েও নাকছে, মোর এত অভাব, মোর বেটির বিয়ের টাকা না দিয়ে তোর আগত ছাওয়ার টাকা দিলে ওষুধ আনবে, আর তুই মিথ্যে কথা কলু, তোর এটা কি ঠিক হল? ঠিক আছে, তা তুইও তো ওই মিথ্যে কথা কয়া টাকাটা নিলু, তা মুইও একটা বাহেনা দিয়ে মোরও টাকাটা নি, মোরও যেহেতু এখন কাপড় হয়, তাহলে মোরও বিয়ে বেটির বিয়ের আগত এখন কাপড়ের টাকা করা হবে।
তুই পঞ্চায়েতের আগত কোষ নিয়ে যায়া মুই এঙ্করি টাকাটা নিছং।
না না কবার না, মুই মুইও জানি।
হ্যাঁ তুই কেঙ্করি নেস তুলিস তুলবু সেটা তোর ব্যাপার, কিন্তু মোর কথাটা কোষ নি।
ঠিক আছে।
আচ্ছা তোমরা এ কি শুরু করছেন? হ্যাঁ, ভোট আলাও আছে কতদিনে পড়ি গিয়ে, আর সেই ভোট নাই আসতে তোমরা একটা যাই যত চাপা দিচ্ছে তার কত তোমরা দিবে দিচ্ছেন, এটা কোনো ঠিক আছে? কি হবে কি না হবে? হ্যাঁ, মাসি অল্প স্বল্প করিয়ে মাসি তো চাইবে, তা মাসি অল্প স্বল্প করিয়ে মাসি মানুষক দেয়, আর একটা যাই যেটা চাপা দিচ্ছে তার তোমরা সেটা দিবে দিচ্ছেন।
আরে তুই এলে কিছু বুঝিস না, এখনকার যুগে টাকা পয়সা না দিলে ভোট কামও দিবেন নয়, ওই জন্য কিছু করে টাকা পয়সা দেওয়া লাগবে।
দাঁড়ে দাঁড়ে বাড়িতে আছিস?
কি বেন বাহানা নিয়ে আসিস তাই না এখন দেখো।
বউকেন কেন অমন করে? মনে কে আসলো ওই যে পোস্টার ছাপা খাবে, তার জন্য পয়সা দে, ইয়ে আর পনেরো হাজার টাকা দে।
ওইলে ছাপিয়ে নিয়ে মনে লাগাই বলে ভালো করিয়ে।
আরে হ্যাঁ হ্যাঁ, তবে পোস্টার ফোস্টার ভালো করে লাগাইস বুঝছিস, ভালো করে ফিনিশিং যেন কাজ করে। তোকে টাকা দেন, তুই টাকা নিয়ে যা, ভালো করে লাগিস। এই যে টাকা দিলাম।
আরে শোন, চিন্তা করিস না, পোস্টার আমি লাগাই ওই ভোটত গ্যারান্টি তুই জিতবো, বললে হলে কিন্তু আর ইয়ে চিন্তা ভাবনা না করিস, বুঝলো? তাহলে মুই যাম।
দেখলি তো ভাই, সবাই মিলে তো দাঁড়িয়ে দিলেন যাতে না হারং, হারলে তো তোর বহুদিন মোর গাড়ি শুনতে জন্ম যাবে।
হ্যাঁ, আরে তুই ওগুলো তো ওগুলো তুই চিন্তা করিস না, তুই গ্যারান্টি জিতবো।
হ্যাঁ তোমরা বলে তো বললেন দেখি তুমি দাঁড়ালুম।
তাহলে মুই যাম গেলা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পোস্টার ভালো করে লাগাইস।
হ্যাঁ, টাকা তো পঞ্চায়েত বাড়িতে আনলুম, ইয়ে এলা পোস্টার তো মানে ঘন্টু সব টাকা নিয়ে যা, মোরে এলা হক হবে, ইয়ে যেন হারে জিতলে আরো যন্ত্রণা বেশি হবে, হারে যেন ঠাকুর টুর করি।
হ্যাঁ তুই কি কথা কস রে? শোন তো শোন, কোথায় আছিস? টক করি আয়, কি সর্বনাশ রে, টক করি আয়।
কে কি হয়েছে?
আরে ভোটত তো হারি গেলাম, ফোন আসছে, এলাই ফোন করলে আমরা ভোটত হারলাম।
মুই এলে না বোঝং, মুই এলে না শুনং, তোমরা ভোটত হারো না কি করেন করো, মোর শোনাবা না, মোর জমি পাইলে হল, মুই এলে বোঝং না। ওই জন্য মুই কইছং মানুষক দেখি শুনিয়ে টাকা পয়সা দেন, সেখানে তোমার বুঝলেন না, তখন বলে না দিলে বলে ভোট বলে পাওয়া না যায়। তা মুই হলে বুঝং না, মোর টাকা পয়সা যেমন গেছে মোর সোনা বানা তেমন মোক আনিয়ে দেও। ওই মুখখান তো না ইহা এখন বানিয়ে দিবে, ওই বাবার বাড়ি মোর সোনা দিছে, তাকে দিয়ে মুই বেড়া, আর সেও তোমার সময় হারিয়া তুলেন ভোট ভোট করিয়ে মোর যেভাবে হোক মোক আনি দিলে মোর হল।
আরে আশা করি তো ভোটত দাঁড়াইলাম যে পাকা বাড়ি করবো, যখন হারলুম এ তেয়া করি জমি সোনা দানা তো খোলা খাবে, তা ওই টোপলা টাপলি বাঁধেক, আমরা দুজন ভাটা যাই।
হ্যালো
ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, একটু আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ লাগবেই।